কথায় আছে সপুরে মাওয়া ফলে, সেটাই যেন প্রমাণ করলো পুষ্পা 2। 2021 সালের ডিসেম্বরে মুক্তি পেয়েছিল পুষ্পা সিনেমার প্রথম পর্ব পুষ্পা the rise. এরপর দীর্ঘ 3 বছরের অপেক্ষা শেষে 2024 সালের ডিসেম্বরে এসে মুক্তি পেল সিনেমাটির দ্বিতীয় পর্ব পুষ্পা the rule. আর মুক্তি পেতে রীতিমতো ঝড় তুলেছে সিনেমা হলে। আকাশচুম্বী হাইপের সাথে যোগ হয়েছে দুর্দান্ত রিভিউ। এই সিনেমাকে আর থামায় কে? বক্স অফিসে একের পর এক রেকর্ড ভাঙার পালা এবার। শুরুতেই এটা ভাঙতে পারে ট্রিপল আর এর প্রথম দিনের আয়ের রেকর্ড। আস্তে আস্তে বলিউড ও সাউথের আরো অনেক রেকর্ড দখলে নেবে পুষ্পা 2। রিভিউ ও রেসপন্স দেখে তেমনটাই আভাস পাওয়া যাচ্ছে। বিখ্যাত ক্রিটিক তারণ আদর্শ এটাকে 5-এ 4.5 রেটিং দিয়েছেন। মেগা ব্লকবাস্টার ট্যাগ দিয়ে লিখেছেন, বক্স অফিসে টাইফুন হবে এই সিনেমা, এটাকে থামানোর সাধ্য কারণে। বলিউড ও সাউথের বাকি সব ক্রিটিক থেকেও পজিটিভ রিভিউ পেয়েছে। প্রিমিয়ার শো থেকেও আসে পজিটিভ রিভিউ। দর্শকেরা রীতিমতো প্রশংসায় পঞ্চমুখ। পুষ্পা 2 সিনেমায় দেখানো হয়েছে একজন সাধারণ মানুষ থেকে গডফাদারে পরিণত হওয়া এক ছেলের জার্নি। এই চরিত্রে অভিনয় করেছেন আল্লু অর্জুন। আল্লু অর্জুনের বিপরীতে আছেন রাশমিকা, সাথে চমকে দিয়েছেন ফাহাদ ফাসিলও। তবে সবাইকে ছাপিয়ে সবচেয়ে বেশি প্রশংসা পাচ্ছে আল্লু অর্জুনের পারফরম্যান্স। প্রথম পর্বের চেয়েও এবার নাকি আরো ধারালো তার অভিনয়। অ্যাকশন সিকোয়েন্স থেকে ডায়ালগ ডেলিভারি সবখানেই বাজিমাত তেলুগু এই অভিনেতার। বলা হতো রাষ্ট্রীয় পুরস্কারে সাধারণত মশলাদার বাণিজ্যিক ছবি সেভাবে স্বীকৃতি পায় না, তবে পুষ্পা 1 সেই অলিখিত প্রথা ভেঙে দিয়েছিল। ছবিতে দুর্দান্ত অভিনয় করে আল্লু অর্জুন জিতে নিয়েছিল ভারতের সেরা অভিনেতার জাতীয় পুরস্কার 2021। সেই স্মৃতি নাকি আবারও ফিরিয়ে আনতে পারে এবারের পর্ব। পুষ্পা 2-র জাথারা সিকোয়েন্স দেখার পর অনেকেই ধারণা করেছেন আল্লু অর্জুন আবারও জাতীয় পুরস্কার পেতে পারেন এই মুভির জন্য। তার ডেডিকেশনও স্পষ্টভাবে ধরা দেয় পুষ্পা দ্য রুলে। এদিকে সিনেমাটির এমন দারুণ সাড়ার ফলে বক্স অফিসেও এটার রাজত্ব নিশ্চিত। বলিউডের অনেক তারকা মহাতারকা হাজার কোটির ক্লাবে যেতে না পারলেও পুষ্পা 2 দিয়ে চলে যাবেন আল্লু অর্জুন। প্রথম দিনে এটা আয়ের রেকর্ড করবে, দিনের পর দিন কালেকশন বাড়তে থাকবে। সে অঙ্কটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছায় সেটি দেখার অপেক্ষা। অনেকে বলছেন ভারতীয় সিনেমার সব রেকর্ড নতুন করে লিখবে পুষ্পা 2। কেন এত দীর্ঘ সময়ের অপেক্ষা সেটা অবশ্য অনেকটাই স্পষ্ট এখন। সেট, গল্প, মান, অভিনয় সবখানে এই পর্বকে এগিয়ে রাখছেন ভক্তরা। প্রায় 500 কোটি রুপির বিশাল বাজেটে নির্মিত পুষ্পা 2 ঝুঁকিটাও বেশ বড়, তবে মুক্তির আগে করে নিয়েছে হাজার কোটি প্রি রিলিজ বিজনেস। আর মুক্তির পর যেভাবে সাড়া ফেলেছে তাতে সবার অনুমান দ্রুতই এটা নাম লিখাবে হাজার কোটির ক্লাবে। লাইফ টাইম কালেকশন হবে আরো অনেকটাই বেশি।